প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আবির ডেয়ারি ফার্ম। আর আবির ডেয়ারি ফার্মের মালিক আবির ভাই। আবির ভাই এখান থেকে বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো, আল্লাহ দায়িত্ব খুবই ভালো।
এই সপ্তাহে কটি গাভী কালেকশন করছেন ভাই?
গাভী আছে অনেকগুলাই, তিনটা রেডি হয়েছে, তিনটা গরু দেখাবো দর্শকে।
তিনটা গরু দেখাবেন আজকে। তিনটা কি কি জাতের হবে ভাই?
তিনটা হবে, একটা আছে আপনার জার্সি গরু, খুব কোয়ালিটিফুল, আর মুন্ডি থাকবে সঙ্গে।
জি,
ভিডিওর শেষ পর্যন্ত দেখলে দর্শক বুঝতে পারবে তিনটা গরু আমি সারা বাংলাদেশ ৭৫ লিটার দুধের নিশ্চয়তা দিব আমি।
তিনটা গাভী একদম ৭৫ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কম পড়লে আমার নিজের টাকা দিয়ে ওনার গাড়ি ফেরত নিয়ে আসবো আবার।
আর যদি কম পড়ে ভাই, মানে যে ভাই নেবে তা দুধ কম হয় আর টাকা দিয়ে একদম গাভী একদম রিটার্ন নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার না আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে আমার এই খামারটা, আবির ডেরি খামার।
জি, আপনার ডেয়ারি ফার্মের নাম আবির ডেয়ারি ফার্ম।
হ্যাঁ
এখান থেকে মূলত গাভী গরু বিক্রি করে থাকছেন।
হ্যাঁ, অনেক গাভী গরু বিক্রি করছি, দর্শক দেখলে আমাকে বুঝতে পারবে।
জি
আর আসলে ভালো জিনিস কিনতে হলে সরজমিনে আসা লাগবে।
জি
২৫-৩০ লিটার দুধ মামুলি কথা না, ঠিক আছে? দুধ গাভীতে থেকে হয়, এখন গাভী তো দুধ দেয় না, দুধ দেয় মনে করে মানুষের মুখে।
জি, এখন তো মুখে দুধ হয়ে গেছে।
তে এটা থেকে বাঁচতে হলে কি করতে হবে, যে সরজমিনে আসি দর্শক কিনতে হবে।
জি, সরজমিনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সে নিজে হাতে দুধ দহন করে নিলে প্রতারণা হবে না তো? না।
না, আর এসব যেসব গাভী দেখাবো প্রত্যেকটা গাভী মাস্টার পিস। আপনি দর্শক দেখাবেন যে প্রত্যেকটা গাভী মাস্টার পিস।
জি,
এসব দর্শক দেখলে আমার বলার কিছু নাই, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
আপনার খামারে আসার পর দেখলাম যে প্রত্যেকটা গাভী অধিক দুধের গাভী এবং ডবল বডির গাভী, বিগ সাইজের জাতমানের গাভী ভাই।
জাতমানটার গাভী দিয়ে খামার করলে সে অবশ্য ইনশাল্লাহ আপনার কিছু করতে পারবে, ঠিক আছে?
ভাই টাকা দুইটা বেশি হোক কিন্তু জাতমান এবং সঠিক যে তথ্য একটা গাভী যদি পায়।
একবার 10,000 টাকা লিটার।
জি,
আজকে একটা গাভী দেখাবো 10,000 টাকা লিটারে থাকবে, এটা 2 নম্বর সিরিয়ালে থাকবে, 10,000 টাকা লিটারে লাগাবো।
10,000 টাকা লিটার। ভাই ওইটা কত লিটার দুধ হবে ভাই?
ওটা 25 লিটার দুধ একবারে নিশ্চয়তা দিব আমি, বেশি হবে কিন্তু 25 লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে।
25 লিটার। ভাই চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য ছিল আমার জানাবেন।
আচ্ছা দেখান,
আবির ভাই এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা ফার্স্ট বাচ্চা দিচ্ছে, এটা দুইটা দাঁত হয়েছে এটা।
প্রথম বাচ্চা, দুই দাঁত।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা হয়েছে এটা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, কোয়ালিটি ফুল বাচ্চা হয়েছে, বাচ্চা দর্শক দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। গাভীটাও কোয়ালিটি ফুল ভাই, বাচ্চাটাও কোয়ালিটি ফুল এবং ডবল বডির গাভী একটা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা বয়স কতদিন?
ওই যে লাভই আছে এখনো, দেখান, এই যে দর্শক দেখান।
এখনো লাভই আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই অবস্থা তো শাল দুধ কিরকম পাচ্ছেন?
এই অবস্থায় শাল দুধ অলরেডি আপনার 20-21টা দুধ চলে আসছে এটা।
20-21 লিটার দুধ চলে আসছে।
জি
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ থাকতে পারে ভাই এটা?
এটা আপনার সর্বোচ্চ এটা 25-এর কাছাকাছি দুধ থাকবে। এটা
25 লিটারের কাছাকাছি। গ্যারান্টি দেবেন ভাই কত লিটারের?
এটা যে দর্শক হলে এটা 23 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া থাকবে।
23 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ
এবং চারটা বাচ স্কোয়ার এবং বাচ্চাটাও দুধ খাচ্ছে, দর্শকরা দেখতে পাচ্ছে।
হ্যাঁ, জি।
এবং ওলান পালান টাঙ্কি তো অনেক বড় সড়ো।
যেসব গাভী আপনি দর্শক দেখলে বুঝতে পারবে, একটা লাভি কম্বল বাদে গাভীগুলা এসব ভালো হয়। এসব
সকাল টানে কিরকম আসতেছে ভাই?
এগুলো তিনবার টানা লাগতেছে, তিনবার সেকে সেকে দেওয়া লাগতেছে।
মানে বড় গাভীর জন্য তিনবার টানা লাগতেছে না?
জি জি জি।
এটার দাম রাখছেন কিরকম?
এটাকে খুব বেশি আহামরি দরদাম হবে না, যে দর্শকের লিখ সীমিত রেঞ্জের মধ্যে রাখবো।
জি,
এটা আপনার 2,60,000 টাকা দাম পড়বে।
2,60,000।
জি জি
25 লিটার দুধের একটা গাভী, 23 লিটার দুধের অল বাংলাদেশ গ্যারান্টি।
জি জি।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
একবারে বেশি আহামরি দরদাম হবে না। আমার এইসব গাভীগুলা দেখলে আমি তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী কোনোটা থেকে কোনোটা কম না।
জি, তিনটাই একদম ভাইরাল পার্সন এবং ভালো মানের এবং জাত মানের গাভী।
জি, জাতমান দেখে দর্শক কিনলে কখনো প্রতারিত হবে না।
জি, আর আপনার খামারে আসার পর দেখলাম সব কটাই অধিক দুধের গাভী।
জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 2 নম্বর ছিল, এটা দেখাই।
জি, দেখান।
আবির ভাই 2 নম্বর ছিল একটা গাভী নিয়ে এসছেন, আনকমন কালার। এটা কি জাতের ভাই?
এটা একটা বাইরের একটা জার্সি গরু, ঠিক আছে? হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি একটা মিক্স হয়ে একটা আনকমন একটা কালারফুল একটা গাভী দর্শক দেখান, অত্যন্ত ভালো মানের গাভী এটা।
মানে মূলত একটা ক্রস গাভী, অত্যন্ত ভালো মানে একটা গাভী না?
জি জি।
এটা আমাদের দেশের হবে নাকি বাইরের এটা গাভী?
এগুলা বাইরের গাভী, ঠিক আছে, ইন্ডিয়ান গাভীগুলা।
ইন্ডিয়ান গাভী হবে না? ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী। গাভীটার দাঁত বয়স কিরকম?
জি জি। এটা আপনার 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কত দিন?
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন হবে।
11 দিন।
হ্যাঁ,
এই অবস্থা দুধ কিরকম আসতেছে ভাই? ওলান প্রাণ টাঙ্কি তো মাথা নষ্ট করা আসছে।
এই অবস্থায় যে দর্শক যেখান থেকে কিনুক, এই গরুটা আমি 25 লিটার দুধ 100% গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
25 লিটার দুধের আপনি গ্যারান্টি দিচ্ছেন এবং সারা বাংলাদেশ গ্যারান্টি, একদম দহন করে দিতে পারবেন না?
জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশ। আসলে আমি যে 25 লিটার বললাম দুধের,
ব্যান্ড পাইপ গুলো তো অনেক সুন্দর ভাই, দুধের জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? দেখতে ইচ্ছে তো ব্যান্ড পাইপ গুলো অনেক ফুটে রয়েছে একদম মোটর পাইপের মতন।
জি জি, এই গাভীটা দর্শক দেখান যে আসলে গাভীর যে তলাটা, যে বৈশিষ্ট্যটা, আসলে 25 লিটার দুধ আটে কিনা দর্শক যেন বুঝে শুনে যেন দর্শক কেনে, ঠিক আছে?
জি জি জি, দর্শকরা যারাই নিতে চায় তাদের আইডিয়া অনুযায়ী নেবে এবং আমাদের কথা না বিশ্বাস করে তাদের আইডিয়া অনুযায়ী নেবে এবং গরুটা দেখে নেবে।
জি জি জি
এবং চারটা বার স্কোয়ার এসব গাবিগুলো কিন্তু বাইরের কান্ট্রিতে বেশি দেখা যায় ভাই।
জি জি। এসব যে সাপটা আপনার পশমের পর যে সাপটা, এই সাপটা আনকমন একটা জিনিস।
জি জি, এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটা আমি দর্শক যেন আসলে এখন তো 25 লিটার হলে তো মানুষ বিভিন্ন বিভিন্ন রকমের দাম চায়, ঠিক আছে? আমি দাম চাবো না, আমি বিক্রি করবো এই গাভীটা।
জি জি, এটা কি হাইটে রাখতে চাচ্ছেন দামটা?
এটা না, এই গাভীটা বিক্রি করবো, আমি দাম চাবো, দর্শক যদি ভালো লাগে নিবে, না লাগে না নিবে।
দামটা যদি বলতেন।
এই গাভীটা যে দর্শক লিখ, এটা আমি পুরা 250 দাম নেবো, এটা আমি 50।
2,50,000।
হ্যাঁ হ্যাঁ, না এখানে একবার আমি যতটুকু পারি তাকে সম্মান করবো, আমি দাম চাই না।
দর দামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
25 লিটারের গাভী আমি দাম চাইলাম, আমি উলানের জায়গাটা দেখান দর্শক, এগুলো 10,000 টাকা লিটারে পড়লো এটা।
মানে 10,000 টাকা লিটার পড়লো। এখনো ওলান প্রান্ত অনেক জায়গা আছে যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে এবং গাভীটা ডবল বডির গাভী, হাতির মতো এক কথায় বলা চলে।
জি, অনেক জায়গা। জি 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 জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা
না, এটা 250 দাম পড়বে, পুরো 250 দাম পড়বে, কোনো হালকা সম্মান করা যাবে।
হালকা সম্মান করা যাবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল, এটা দেখাই।
হ্যাঁ দেখেন,
আবির ভাই 3 নাম্বার ছিল আর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদা সংখ্যা বেশি। এটা ভাই শিং না, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মন্ডি জাতের গরু। জি, 100 মন্ডি।
হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি না?
যে দর্শক, জি জি, এসব গাভীগুলো আসলে খুবই মানে রিয়েল কালেকশন।
জি, রেয়ার কালেকশন।
আর জিনিসটা দেখান যে বাচ্চাটা কি হয়েছে, আল্লাহ পাক কি বাচ্চা দিচ্ছে।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা ছেলে বাচ্চা হয়েছে।
কয় দাঁতে বাচ্চা দিছে ভাই এটা?
এটা আপনার 4 দাঁত এটা।
দ্বিতীয় নম্বর বাচ্চা নাকি?
জি জি জি,
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
দাঁতে 4টা লেগে গেলে দর্শক দেখবে, ঠিক আছে, সরজমিনে হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সরজমিনে এসে দাঁত ধরে দেখতে পারবে তখন। এবং ওলান পালান তো অনেক সুন্দর, এটা তো মাথা নষ্ট করা ওলান পালান টাঙ্কি।
জি জি, এসব গাভীগুলো আসলে সরজমিনে আসতে হবে। আমি 3টা গরু দেখাইছি, কোনোটা থেকে কোনোটা কম না।
জি, আপনার খামারে আসার পর দেখবেন সবকটা অধিক দুধের গাভী এবং 3টা গাভী যে আজকে প্রোগ্রামে দিচ্ছেন তিনটাই অনেক বিগ সাইজের গাভী এবং অধিক দুধের গাভী।
3টা গাভী সারা বাংলাদেশ আমি 75 লিটারের গ্যারান্টি দিয়ে দিলাম। আমি সারা বাংলাদেশ যদি যে 74 লিটার যদি দুধ হয়, তারপরেও গাভী রিটার্ন নিব আমাদের খরচা দিয়ে, আমি তার বাসা থেকে রিটার্ন নিয়ে নিব আমি।
3টা গাভী 75 লিটার, মানে গাড়ি ভাড়া দিয়ে একদম গাভী রিটার্ন নিয়ে নেবেন, একদম ব্যাগ নিয়ে নেবেন।
হ্যাঁ, 3টা গাভী একসঙ্গে নেয়।
75 লিটার 3টা গাভী কেউ যদি একসঙ্গে নেয় ভাই, 3টা গাভী যদি কেউ একসঙ্গে নেয়, যদি গাড়ি ভাড়াটা দিতেন
গাড়ি ভাড়া আসলে দর্শক সরজমিনে আসলে ওনাকে একটা বড় আকারের একটা ডিসকাউন্ট দিয়ে দিব আমি।
বড় আকারে একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
জি জি,
এবং 4টা বাদ স্কোয়ার এবং 4টা বা 4 জায়গা ছড়ানো।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থা দুধ কিরকম পাচ্ছেন এই গাভীটা থেকে?
এর দুধের ভ্যানটা দেখান দর্শকের কত সুন্দর হয়েছে।
জি, ভ্যান পাইপগুলো অনেক মোটা।
জি জি, এটা দুধ পাচ্ছি 25-26 দুধ পাচ্ছে এটা।
দুধ পাচ্ছেন কিরকম ভাই এটার? 25-26।
জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা তো একদম দহন করে দিতে পারবেন না? এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম যে দর্শক, আমি আহামরি কোনো দরদাম চাবো না। আমি 3টা গরু আমি একবার সীমিত রেঞ্জের মধ্যে রাখবো যেন সবাই যেন নিতে পারে।
জি,
এটার দাম পড়বে আপনার 3,10,000 টাকা দাম পড়বে।
3,10,000।
জি
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি। আর মুন্ডি গাভীগুলো একটু দামটা একটু বেশি হয়ে থাকে এবং দুধটা বাংলাদেশের মধ্যে মুন্ডি গাভী সর্বোচ্চ দুধটা দিয়ে থাকে।
জি, এসব জি হ্যাঁ, সচরাচর এইসব গাভীগুলো আর অনেক চাহিদা।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। আবির ভাই 3টা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানলেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্য বললাম, আমি যে 3টা গাভী দেখালাম, দর্শক যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, আসলে আপনারা গাভী সবারই কষ্টের টাকা, গাভী কিনতে হলে আশা লাগবে সরজমিনের কোনো রোগ ব্যাধি আছে কিনা, গাভীটা 4টা বার ঠিক আছে কিনা, এগুলো যদি দেখে কিনে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে আপনারা কখনো এখানে ঠকার কোনো অপশন নাই।
জি জি জি, বাচ্চাটা সুস্থ আছে নাকি সবকিছু? আবির ভাই পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার 01766435180।
আর এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে তো না?
হ্যাঁ দুটাই আছে।
এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ এখানে আসবে, তা আমার বাসায় থাকলে থাকবে, না হোটেলে থাকবে, সমস্যা নাই।
লেনদেন কিভাবে করতেছেন ভাই?
লেনদেন ব্যাংকের মাধ্যমে হবে।
ব্যাংকের মাধ্যমে না?
হ্যাঁ,
ক্যাশ টাকা আনার কোনো প্রয়োজন নেই, খালি খরচটা আনলে হবে।
খরচটা আনলে হবে।
জি, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।